কম বাজেটে আইপি ক্যামেরা নিতে যাচ্ছেন অ্যানালগ বাদ দিয়ে, তারা এই প্রোডাক্টটাকে পছন্দের তালিকা রাখতে পারেন। যদি 6 মেগাপিক্সেল, এটা 30 মিটার ডিস্টেন্স বলতেছে, এটা হচ্ছে night vision colour 30 metre distance. Night vision IR, যেটা শুধু আপনি সাদা কালো অপশন করে রাখেন তাহলে এটা আপনি আইআর পাবেন 30 মিটার। যদি এটাই যদি হয় তাহলে আপনার 2 মেগাপিক্সেল নিলে তো আপনার হচ্ছে, এটাও তো 30 মিটার, তাহলে আপনি 6 মেগাপিক্সেল কেন বেশি দিয়ে নেবেন? 6 মেগাপিক্সেল আর 2 মেগাপিক্সেলের দামের পার্থক্য অলমোস্ট দ্বিগুণের চেয়ে পরামর্শ এই মডেলটা একটু স্কিপ করে যাওয়ার চেষ্টা করবেন।
বেশি।
কেন? এই মডেলের যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা হচ্ছে আগেকার যেগুলো ছিল সেগুলো হচ্ছে ব্যান্ডেল প্রুফ ছিল, আর হচ্ছে এটা কি ছিল হচ্ছে গ্লাসের, হ্যাঁ। আর চার্জ যেগুলো ছিল সেগুলো চার্জগুলো অনেক হায়ার, অনেক টেম্পারেট চার্জ ছিল, সেই বিধায় কিন্তু এটা কখনো ঘোলা হতো না। তবে আমরা নর্মালি আমি যেটা পেয়েছি সেটা আমরা পাচ্ছি হচ্ছে এই প্রোডাক্টটা অলমোস্ট 1-1.5 বছর পরে একটু পিকচার কোয়ালিটি একটু ঘোলা হয়ে যাচ্ছে, কারণ এটা চার্জ হওয়ার কারণে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই Hikvision অনেকগুলো আপডেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো দেখবো, দেখা একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের চমৎকার একটি পয়েন্ট আমাদের প্রতিষ্ঠানটা অবস্থিত। গেট নাম্বার 6, 6 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু প্রথম দোকানটাই আমাদের। যদি সহজ করে লোকেশন দিয়ে আপনাদের স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম মার্কেটে ঢোকার একটা সংযোগ গেট আছে, সংযোগ গেট দিয়ে ঢুকলেই আপনি 6 নম্বর গেটটা পেয়ে যাবেন। আর 6 নম্বর গেটের ফার্স্ট শপটাই আমাদের। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো লাগছে।
শুরু করবো আজকের এই ভিডিও ভাই।
আচ্ছা, এখানে আমাদের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে কালার বি সিরিজের স্মার্ট হাইব্রিড লাইট। তবে এখানে আপনার হচ্ছে 30 মিটার। আমরা এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এইটা এবং এটা, এই দুইটাই কিন্তু হচ্ছে আমাদের 50 মিটার রেঞ্জের। হ্যাঁ, আচ্ছা, এটা পাচ্ছেন হচ্ছে আপনাদের 30 মিটার। আচ্ছা, এই প্রোডাক্টটা আমরা একটু আপনাদেরকে দেখাই। এখানে আমাদের কাছে তিনটা মডেল আছে। এটা হচ্ছে 6 মেগাপিক্সেল, এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। একই মডেলের 6 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল। আমি একটু এখানে একটা ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে অনেক কাস্টমাররা মনে করেন কি, বা আমাদের যারা দোকানদার আছেন তারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এই যে মিটারটা যে বলি আমরা 30 মিটার বা 50 মিটার, এটা হচ্ছে আমাদের চকচকে চকচকে করে দেওয়ার বা মানুষকে আপনি ক্লিয়ারিটি চেনার কিন্তু এটা মিটার, আসলে কিন্তু এটা না। যদি এটাই হয়, দেখেন আমি একটু সহজ করি আপনাদের জন্য, আপনারা বুঝতে পারবেন। যদি 6 মেগাপিক্সেল, এটা 30 মিটার ডিস্টেন্স বলতেছে, এটা হচ্ছে night vision colour 30 metre distance. Night vision IR, যেটা শুধু আপনি সাদা কালো অপশন করে রাখেন তাহলে এটা আপনি আইআর পাবেন 30 মিটার। যদি এটাই যদি হয় তাহলে আপনার 2 মেগাপিক্সেল নিলে তো আপনার হচ্ছে, এটাও তো 30 মিটার, তাহলে আপনি 6 মেগাপিক্সেল কেন বেশি দিয়ে নেবেন? 6 মেগাপিক্সেল আর 2 মেগাপিক্সেলের দামের পার্থক্য অলমোস্ট দ্বিগুণের চেয়ে বেশি, তাহলে আপনার তো 6 মেগাপিক্সেল নেওয়ার দরকার নেই। এই ক্ষেত্রে হচ্ছে মেগাপিক্সেলটা আপনার হচ্ছে ছবির কোয়ালিটি এবং হচ্ছে এটা ক্লিয়ারিটি বাড়াবে, এবং আপনি যখন একটু জুম করবেন 2 মেগাপিক্সেলটা একটু জুমটা অল্পতে ফেটে যাবে, আপনার 6 মেগাপিক্সেল বা 4 মেগাপিক্সেলটা তার চেয়ে একটু বেশি করতে পারবেন, 4 মেগাপিক্সেলটা তার চেয়ে একটু বেশি করতে পারবেন, 6 মেগাপিক্সেলটা তার চেয়ে একটু বেশি করতে পারবেন। এই হচ্ছে আপনার লোকে মেগাপিক্সেলের ইস্যু। জাস্ট হচ্ছে আপনার লোকে পিক্সেল যে মানে রেশিওটা আছে সেটা আপনাকে বড় করে দিবে বা বেশি করে দিবে, এর বাইরে কিন্তু কোনো কিছু না। তবে আপনারা যারা পিকচার কোয়ালিটি ভালো এবং ই চান, কোয়ালিটি ভালো চান, তারা হচ্ছে আপনার 6 মেগাপিক্সেলটা দেখতে পারেন। আচ্ছা, 6 মেগাপিক্সেল যেটা, সেটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে 7650 টাকা। এটা 2 মেগাপিক্সেল যেটা, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার গিয়ে 6450 টাকা। আচ্ছা, আর যেটা আমাদের 2 মেগাপিক্সেল আছে সেটা হচ্ছে আপনার গিয়ে 4250 টাকা। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কালার বি সিরিজের। এটা হচ্ছে আমাদের তিনটা মডেল এখানে আছে, আমরা একটু দেখাই। এটা হচ্ছে 8 মেগাপিক্সেল। 8 মেগাপিক্সেল হচ্ছে ডুয়াল লেন্স, এটাতে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে এবং আপনার হচ্ছে টু কমিউনিকেশনের জন্য স্পিকার এবং মাইক্রোফোন দেখেন, যে স্পিকার এবং মাইক্রোফোন বোথ দুইটাই দেওয়া আছে। এটা আপনার 180 ডিগ্রি পর্যন্ত প্যানোরামিক ভিউ পাবেন। আর এটা হচ্ছে 4 মেগাপিক্সেল কালার ভিউ সিরিজের, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল কালার ভিউ সিরিজের। আচ্ছা, আমরা একটু প্রোডাক্টগুলো দেখাই। এটা 8 megapixel panoramic view, memory card slot সহ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লেগে ডুয়েল লেন্সের 11,500 টাকা। আচ্ছা, এটা আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4250 টাকা। আমাদের কাছে তিনটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট আছে। চারটা প্রোডাক্টের মধ্যে কিন্তু চার রকম ফ্যাসিলিটিস রয়েছে ডোমের মধ্যে। আমরা একটু দেখাই, দেখতে কিন্তু অলমোস্ট এই তিনটা কিন্তু দেখতে একই রকম, জাস্ট এটা একটু পার্থক্য আছে। তবে আমি একটু বলি, কারণ সব প্রোডাক্টের তো সব ভালো বললে আর হবে না। Hikvision world number 1 brand, ঠিক আছে, তবে এখানে কিছু বাজেটের জন্য কিন্তু কিছু প্রোডাক্ট কম্প্রোমাইজ হয় আর কি।
কম বেশি হতে পারে,
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা 4 মেগাপিক্সেল যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্ট হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এই অপশনটা রয়েছে এর মধ্যে। এই যে দেখেন, এই সিম্বলটা যেখানে থাকবে সেখানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আর প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র 5850 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লগে টু ওয়ে কমিউনিকেশন হচ্ছে আপনার 4 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এখানে 4 মেগাপিক্সেল শুধু জাস্ট আপনি কথা শুনতে পারবেন, একই মডেল, দেখতে সবকিছু সেম, জাস্ট এটার মধ্যে স্পিকার এবং মাইক্রোফোন, মেমোরি কার্ড স্লটটা নেই। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লগে 4850 টাকা। আচ্ছা, এখানে 2 মেগাপিক্সেলের আমাদের মিনিমাম আপনার যেটা স্মার্ট হাইব্রিড লাইট, সেটা প্রাইস পড়বে হচ্ছে 3750 টাকা। আচ্ছা, এখানে আমাদের এই সেম মডেলের দুইটা মডেল হয়, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 4 মেগাপিক্সেল। আচ্ছা, 2 মেগাপিক্সেল যেটা, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লগে 3650, আর যেটা 4 মেগাপিক্সেল সেটা পড়বে 4850 টাকা। বলতে নিছিলাম, একটু বলি যে এই মডেলটা অনেকে পছন্দ করেন, তবে আমার পরামর্শ এই মডেলটা একটু স্কিপ করে যাওয়ার চেষ্টা করবেন। কেন? এই মডেলের যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা হচ্ছে আগেকার যেগুলো ছিল সেগুলো হচ্ছে ব্যান্ডেল প্রুফ ছিল, আর হচ্ছে এটা কিছু ছিল হচ্ছে গ্লাসের। হ্যাঁ, আর চার্জ যেগুলো ছিল সেগুলো চার্জগুলো অনেক হায়ার, অনেক টেম্পারেট চার্জ ছিল, সেই বিধায় কিন্তু এটা কখনো ঘোলা হতো না। তবে আমরা নর্মালি আমি যেটা পেয়েছি সেটা আমরা পাচ্ছি হচ্ছে এই প্রোডাক্টটা অলমোস্ট 1-1.5 বছর পরে একটু পিকচার কোয়ালিটি একটু ঘোলা হয়ে যাচ্ছে, কারণ এটা চার্জ হওয়ার কারণে। চার্জের যখন প্রাইস কম্প্রোমাইজ হয়েছে তখন আসলে কিন্তু আগের কোয়ালিটি ধরে রাখা না রাখতে পারে কিন্তু আপনার হচ্ছে এই জিনিসটা ঘটেছে, হ্যাঁ সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে।
তবে আমি বলবো এটা স্কিপ করে গেলে আপনার ভালো হবে। আপনার এই মডেলগুলোতে, মানে এই মডেলটাতে থাকলে মানে Hikvision এর প্রতি কখনো আস্থা হারাবেন না।
চেঞ্জ হবে না,
আচ্ছা, এখানে হচ্ছে যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রাইস কম্প্রোমাইজের জন্য। এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, ব্যান্ডেল প্রুফ ছিল, সেটাকে প্রাইস কমিয়ে আনার ক্ষেত্রে মডেলটাকে ধরে রাখার জন্য কিন্তু আসলে এই জিনিসটা হয়েছে। তবে আমরা এটা কোম্পানিকে জানিয়েছি, তারা অবশ্যই এটার মধ্যে যদি কোনো নতুন করে কোনো টেকনোলজি অ্যাড করতে পারে, এটা যেন আর না হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আবার আপডেট জানিয়ে দেবো লাগছে। আমাদের কাছে 30 মিটার রেঞ্জের স্মার্ট হাইব্রিড লাইটের আপনার হচ্ছে তিনটা মডেল রয়েছে। হ্যাঁ, আমরা একটু দেখাই মডেলগুলো আপনাদেরকে সহজ করে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে দেখেন 6 মেগাপিক্সেল, এটা 6 মেগাপিক্সেলটা কিন্তু 2-way communication রয়েছে। আমি কিন্তু আপনাকে একটু আগে বলেছি যে যার মধ্যে আপনার হচ্ছে এই যে এই স্পিকার মাইক্রোফোন দুই অপশন, এই সিম্বলটা থাকবে, সেটা আপনারা কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন।
এই সিম্বলটা থাকবে, শুনতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের 7500 টাকা। হ্যাঁ, মেমোরি কার্ড স্লট রয়েছে, 6 megapixel, 30 meter night vision colour, smart hybrid light.
6 মেগাপিক্সেল
আচ্ছা, এরপর যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে 4850 টাকা, 30 মিটারের। হ্যাঁ, আচ্ছা, এরপর যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে আপনার 2 মেগাপিক্সেলের, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট। এটা হচ্ছে আপনার লোকে এই 30 মিটার পর্যন্ত আপনাকে নাইট ভিশন কালার দিবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3600 টাকা, 50 টাকা। হ্যাঁ, এই সেম মডেলটা কিন্তু 2-way communication সহ আমাদের কাছে আছে, আমাদের স্টকে আছে, হয়তো আমরা এখানে অ্যাড করতে ভুলে গেছি, আমি আপনাদের জাস্ট প্রাইসটা দিয়ে রাখি।
3650।
এটা যেটা 2-way communication আপনার হচ্ছে আবার মেমোরি কার্ড স্লট সহ, যেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4450 টাকা। কম বাজেটে আইপি ক্যামেরা নিতে যাচ্ছেন অ্যানালগ বাদ দিয়ে, তারা এই প্রোডাক্টটাকে পছন্দের তালিকা রাখতে পারেন। কেন রাখবেন? কারণ এটা আমাদের পূর্বে ছিল হচ্ছে আয়ার, কিন্তু এখন কিন্তু এটা কিন্তু কালার হয়ে চলে এসেছে। দেখেন আগে ছিল, আগের ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে প্রোডাক্ট শেষ একদম, মানে আমাদের কাছে তো সবসময় আপডেট প্রোডাক্ট থাকে, আপনারা জানেন, শেষ হয়ে যায়। আপনাদের ভালোবাসা আমাদের মানে সেলটা আল্লাহর ইচ্ছায় এত পরিমাণ হয় যে দেখা যাচ্ছে আমাদের পুরনো প্রোডাক্ট থাকে না, সবসময় নতুন প্রোডাক্ট রিফিল করতে হয়, আপডেট করতে হয়।
আপডেটগুলো থাকে,
এখানে কিন্তু দেখেন স্পষ্ট লেখা আছে white light fixed dome network camera, মানে হোয়াইট লাইট মানে কিন্তু হচ্ছে আপনার নাইট ভিশন কালার। সেম বুলেটও কিন্তু হোয়াইট লাইট, আগে কিন্তু এই জায়গাটা কিন্তু আয়ার লেখা ছিল, হ্যাঁ, এজন্য প্রাইসটা একটু কম ছিল। এখন কিন্তু জাস্ট হোয়াইট লাইটের কারণে সামান্য কিছু টাকা বেড়েছে। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মানে খুব চাইতেন যে ভাই এটার মধ্যে অল্প টাকার মধ্যে কোনো কালার ক্যামেরা আছে কিনা। তবে দুঃখের বিষয় একটা, এর মধ্যে অডিওটা এখনো যোগ হয়নি। তবে ইন ফিউচার আমরা বলেছি অডিওটাকেও যোগ করে দেওয়ার জন্য, সামনে হয়তো অডিওটাও যুক্ত হয়ে যেতে পারে। এখন এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা হলো গিয়ে মাত্র 2250 টাকা। কালার ভিউ হচ্ছে মানে ফুল কালারের আপনার হচ্ছে Hikvision এর 2 মেগাপিক্সেল আইপি ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায় কালার সিরিজের আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু আগে কিন্তু আমাদের সাদা কালোটাই ছিল হচ্ছে আপনার হলো গিয়ে 1950 টাকা বা 2050 টাকা। এখন কিন্তু সামান্য কিছু প্লাস করলে কিন্তু আপনি কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু নিতে পারেন যারা অল্প বাজেটের মধ্যে আইপি ক্যামেরা চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আগে একটা রাউটার ছিল, সেটা হচ্ছে AC 1200 যেটা আর কি, যেটা আপনার হচ্ছে এই ডুয়েল ব্যান্ড ওয়াইফাই 5। আচ্ছা, এখন কিন্তু আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট যুক্ত হয়েছে, এটা হচ্ছে AC 15 মানে 1500 AX সিরিজের 15 সিরিজ আর কি। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই ওয়াইফাই 6 রাউটার, এটা হচ্ছে ফুল গিগাবিট। যারা একটু হাই রেঞ্জের এবং খুব ভালো কনফিগারেশন রাউটার চাচ্ছেন তারা নিঃসন্দেহে Hikvision এর প্রোডাক্টটা নিতে পারেন। এবং এই কনফিগারেশনের অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, আদার যে সিমিলার ব্র্যান্ডগুলো আছে বা কম্পিউটারের যে ব্র্যান্ডগুলো আছে, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু হচ্ছে অলমোস্ট 4000-এর কাছাকাছি, 3700, 3800 বা 3900, 4000 টাকা।
কিন্তু আমাদের Hikvision এর প্রোডাক্টটা কিন্তু জাস্ট হচ্ছে মার্কেটে নতুন আসছে, বাংলাদেশ মার্কেটে নতুন, বা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ওরা অনেকদিন যাবত আছে। বাংলাদেশ মার্কেটে নতুন আসার জন্য বা মার্কেটটা ধরার জন্য, যেহেতু পূর্বেই মার্কেটটা অন্য কোনো কোম্পানি দখল করে আছে, জাস্ট মার্কেট শেয়ারটা নেওয়ার জন্য প্রাইসটা রিজনেবল দিয়ে আপনার ইন করেছে। সেই ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র 3450 টাকা।
3450,
3450 টাকা আপনার হচ্ছে গিগাবিট ডুয়েল ব্যান্ড পেয়ে যাচ্ছেন, ফুল গিগা। হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার লগে, এটাও ডুয়েল ব্যান্ড 6 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লগে মাত্র 1900 টাকা। এই প্রোডাক্টের মানে এই সেগমেন্টের যত প্রোডাক্ট আছে অন্যান্য ব্র্যান্ডের সবগুলোর প্রাইস কিন্তু 2000 টাকার উপরে, তবে এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা।
1900 টাকা।
এগুলোই ছিল আজকে Hikvision এর আইপি ক্যামেরা আপনাদেরকে দেখানোর জন্য, আপডেট রাখার জন্য। আর এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের প্রোডাক্ট যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদেরকে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরিত করে। তো আমরা চেষ্টা করবো সামনে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসতে এবং সার্ভিসটা যেন আপনাদেরকে খুব ভালো দিতে পারি, সেজন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।